ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতের ভিতর যদি তোমরা প্রবেশ করতে পারো তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবে। কোথায় প্রবেশ করতে পারলে?
কোথায় প্রবেশ করতে পারলে?
জান্নাতে প্রবেশ করতে পারলে।
জান্নাতে প্রবেশ করতে পারলে।
আজকে আমরা
আজকে আমরা
জান্নাত তালাশ করার জন্য
জান্নাত তালাশ করার জন্য
পীরের দরবারে যাই, জান্নাত তালাশ করার জন্য নানান রকম জায়গায় যাই, নানান রকম মাজারে যাই, কিন্তু না, জান্নাত যদি আপনি তালাশ করতে চান দুই জায়গায় তালাশ করবেন।
পীরের দরবারে যাই, জান্নাত তালাশ করার জন্য নানান রকম জায়গায় যাই, নানান রকম মাজারে যাই, কিন্তু না, জান্নাত যদি আপনি তালাশ করতে চান দুই জায়গায় তালাশ করবেন।
নবীজি বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
নবীজি বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত।
وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। মুহাব্বতের সাথে জবান ছেড়ে দিয়ে পড়ছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ঢাকা সোনারপাড় মাদ্রাসাতুল ফুরকান আল আরাবিয়ার উদ্যোগে সবক প্রদান ও দোয়া মাহফিলের আজকের এই শেষ সেমিনারের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, তালেবুল ইলম ছাত্র ভাইরা উপস্থিত, ইসলাম প্রিয়, কোরআন প্রিয়,
ইসলাম কোরআন প্রিয়,
আল্লাহর প্রেমে পাগল পড়া যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা,
আল্লাহর প্রেমে পাগল ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা,
পর্দার অন্তরালে আলোচনা শুনছেন শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা,
সম্মানিতা মা ও বোনেরা,
বিশেষ করে উপস্থিত রয়েছেন
বিশেষ করে উপস্থিত রয়েছেন
আমার অত্যন্ত ভালোবাসা
অত্যন্ত ভালোবাসা
এবং শ্রদ্ধার
এবং শ্রদ্ধার
সম্মানিত শ্রদ্ধেয় উস্তাদ, মুফাসসির কোরআন, বিশিষ্ট লেখক ও গবেষক, ইসলামী আলোচক মুফতি মোহাম্মদ ফজলুর রহমান আরিফি দামাত বারাকাতুহুম।
ও গবেষক, ইসলামী আলোচক বারাকাতুহুম।
আমি আজকের মাহফিলে এসে
আমি আজকের মাহফিলে এসে
অনেক গর্বিত, অনেক আনন্দিত।
অনেক গর্বিত, অনেক আনন্দিত।
আজকের এই মাহফিল,
আজকের এই মাহফিল,
এই সময়টা আমার কাছে অনেক দামি, অনেক স্মরণীয় হয়ে থাকবে সময়টা।
এই সময়টা কাছে অনেক দামি, স্মরণীয় হয়ে থাকবে সময়টা।
কারণ সারা বিশ্বে আলোচনা করা, বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আলোচনা করা,
কারণ সারা বিশ্বে আলোচনা করা, বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আলোচনা করা,
আর এই মাঠে আলোচনা করা,
এই মাঠে আলোচনা করা,
এই আলোচনায় এই সময়ে আকাশ জমিন ডিফারেন্স।
এই আলোচনায় এই সময়ে আকাশ জমিন ডিফারেন্স।
এই জন্য যে
এই জন্য যে
মানুষ আমাকে দাওয়াত করে মাহফিলে নিয়ে যায়,
মানুষ আমাকে দাওয়াত করে মাহফিলে নিয়ে যায়,
আর এই মাহফিলে আমি স্বইচ্ছায় মাহফিলে এসেছি এবং এই মাদ্রাসার ছাত্র আমি।
এই মাহফিলে আমি স্বইচ্ছায় মাহফিলে এসেছি এবং এই মাদ্রাসার ছাত্র আমি, যেই মাদ্রাসার ছাত্র ছিলাম সেই মাদ্রাসায় আবার আমাকে আমার উস্তাদ দাওয়াত করেছেন।
যেই মাদ্রাসার ছাত্র ছিলাম সেই মাদ্রাসায় আবার আমাকে আমার উস্তাদ দাওয়াত করেছেন। এটা কি চারটিখানি কথা?
এটা কি চারটিখানি কথা?
এটা অনেক বড় ব্যাপার না?
অনেক বড় ব্যাপার না?
অনেক বড় ব্যাপার, এত সহজ না।
অনেক বড় ব্যাপার, এত সহজ না।
ছাত্র যারা হয়,
ছাত্র যারা হয়,
আমরা আমাদের সাথে অনেক ছাত্র দেখেছি, অনেক বড় বড় আলেম তারা হয়েছে,
আমরা আমাদের ছাত্রের অনেক ছাত্র দেখেছি, অনেক বড় বড় আলেম তারা হয়েছে,
ক্লাসে অনেক ভালো ছিল,
ক্লাসে অনেক ভালো ছিল,
মাঝে মধ্যে আমাদের সাথে অনেক টিটকারিও করেছে,
মাঝে মধ্যে আমাদের সাথে অনেক টিটকারিও করেছে,
কিন্তু অবশেষে এত সার্টিফিকেট তাদের, কিন্তু সার্টিফিকেট দিয়া কোনো কাজ হয় নাই, উস্তাদের সাথে বেয়াদবি করেছে, জীবন শেষ হয়ে গেছে।
অবশেষে এত সার্টিফিকেট তাদের, সার্টিফিকেট দিয়ে কোনো কাজ হয় না, তাদের সাথে বেয়াদবি করেছে, জীবন শেষ হয়ে গেছে।
এই স্টেজে বসে, সম্মানিত জায়গায় বসে এতটুকু বলতে পারি,
এই স্টেজে বসে, সম্মানিত জায়গায় বসে এতটুকু বলতে পারি,
উস্তাদের সাথে জীবনে কোনোদিন বেয়াদবি করি নাই।
উস্তাদের সাথে জীবনে কোনোদিন বেয়াদবি করি নাই।
আলেম তো পরের কথা, ওয়াজের বয়সই তো আমার হয় নাই, আরো পরে ওয়াজ করার কথা ছিল।
আলেম তো পরের বয়সই তো আমার হয় নাই, আরো পরে ওয়াজ করার কথা ছিল।
হ্যাঁ, ছোট থেকে নিয়ত ছিল যে কোরআন শিখেছি এটা শিখাবো, কারণ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা,
হ্যাঁ, থেকে ছিল শিখেছি, এটা শিখাবো। আনা ওয়া আল্লাহ,
শুধু শিখলেন, শিখাইলেন না, তাহলে শ্রেষ্ঠ হওয়া যাবে না।
শুধু শিখলেন, শিখাইলেন না, তাহলে শ্রেষ্ঠ হওয়া যাবে না।
যেটা আপনি জানেন ওটা আপনি পৌঁছায় দিবেন আরেকজন মুসলমান ভাইয়ের কাছে, হিন্দুর কাছে, খ্রিস্টানের কাছে, বৌদ্ধের কাছে, তাহলে দামি হওয়া যায়।
যেটা আপনি জানেন ওটা আপনি পৌঁছায় দিবেন আরেকজন মুসলমান ভাইয়ের কাছে, হিন্দুর কাছে, খ্রিস্টানের কাছে, বৌদ্ধের কাছে, তাহলে দামি হওয়া যায়।
তো সেই নিয়ত তো যখন নুরানি আজরা পড়ি, যুগ যুগ আগে, এক দেড় যুগ আগে, তখনই নিয়ত ছিল।
তো সেই যখন নুরানি আজরা পড়ি যুগ যুগ আগে, এক দেড় যুগ আগে, তখনই নিয়ত ছিল, কিন্তু
কিন্তু সেই নিয়ত ছিল আরো পরে, যে মিনিমাম তিরিশ বছর হওয়ার পরে হয়তো এতটুকু যেতে পারবো।
সেই নিয়ত ছিল আরো পরে, মিনিমাম তিরিশ বছর হওয়ার পরে হয়তো এতটুকু যেতে পারবো।
কিন্তু এখন
কিন্তু এখন
হুজুরকে বলেছি, হুজুর আজকে আপনি আমাকে মাহফিলে দাওয়াত করেছেন, কি যে খুশি লাগতেছে।
হুজুরকে বলেছি, হুজুর আজকে আপনি আমাকে মাহফিলে দাওয়াত করেছেন, কি যে খুশি লাগতেছে।
সাথে আমি আমার আরেক উস্তাদকে নিয়ে আসছি, মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা দামাত বারাকাতুহু।
সাথে আমি আমার আরেক
অসংখ্য শাইখুল হাদিস আজকে উপস্থিত হয়েছেন এই মাহফিলটায়।
অসংখ্য শাইখুল হাদিস আজকে উপস্থিত হয়েছেন এই মাহফিলটায়।
তো আমি উস্তাদকে বলেছি, আপনি যখন আমাকে মাহফিলে দাওয়াত করলেন,
আমি উস্তাদকে বলেছি, আপনি যখন আমাকে মাহফিলে দাওয়াত করলেন,
রেডিওতে তেলাওয়াত করে অনেক বড় একজন শায়েখ কারি সাইফুল ইসলাম পারভেজ সাহেব আমাকে আজকে গতকাল আমাকে বলতেছেন, তাশরিফ, কুড়িল বিশ্ব রোড আমি থাকি এখন গাজীপুর, আগে এই সানারপাড় এলাকায় থাকতাম।
তেলাওয়াত করে অনেক বড় একজন পারভেজ সাহেব আমাকে আজকে গতকাল আমাকে বলতেছে, তাশরিফ কুড়িল বিশ্ব আমি থাকি আগে থাকতাম, তো আমাকে বললেন একটা প্রোগ্রাম নেওয়া যায় কিনা আগামীকাল, মোটা অঙ্কের হাদিয়া দিবে।
তো আমাকে বললেন যে একটা প্রোগ্রাম নেওয়া যায় কিনা আগামীকাল, মোটা অঙ্কের হাদিয়া দিবে। আমি বললাম আগামীকাল আমার হাদিয়া নেওয়ার ডেট না, হাদিয়া দিয়ে আসার ডেট।
আমি বললাম আগামীকাল আমার হাদিয়া নেওয়ার হাদিয়া দিয়ে আসার ডেট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কর, টাকার পিছনে এখনো পাগল হই নাই, আলহামদুলিল্লাহ।
পিছনে এখনো পাগল হই নাই, আলহামদুলিল্লাহ।
তো এই জন্য এই নীতি যদি কোনো ছাত্রের ভিতরে থাকে, উস্তাদের সাথে আদবের সাথে চলাফেরা, উস্তাদের দোয়া নেওয়া, আশা করা যায় এলেম কম থাকলেও আল্লাহ মানুষের কাছে তারা দামি বানায় দিবে।
তো এই জন্য এই নীতি যদি কোনো ছাত্রের ভিতরে থাকে, আদবের সাথে চলাফেরা, উস্তাদের দোয়া নেওয়া, আশা করা যায় এলেম কম থাকলেও আল্লাহ মানুষের কাছে তারা দামি বানায় দিবে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন? দামি বানায় দিবে।
দামি বানায় দিবে।
দামি ইচ্ছা করলে হওয়া যায় না, আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয় এবং সেই রকম সুন্দর ব্যবহারটা মানুষের সাথে দিতে হয়।
ইচ্ছা করলে হওয়া যায় না, আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয় এবং সেই রকম সুন্দর ব্যবহারটা মানুষের সাথে দিতে হয়।
তো যাই হোক, আমি আমার সম্মানিত গর্বিত উস্তাদ মুফতি মোহাম্মদ ফজলুর রহমান আরিফি দামাত বারাকাতুহু হুজুরের জন্য দোয়া করি এবং এই এলাকায় এত সুন্দর একটা মানুষ, এত ভালো একটা, এমন কোনো সাবজেক্ট নাই মনে হয় যে বিষয়ে তিনি পড়াশোনা করেন নাই, এত বড় একজন আলেম তিনি এখানে এই এলাকায় আছেন।
তো যাই হোক, আমি আমার সম্মানিত গর্বিত উস্তাদ মোহাম্মদ ফজলুর রহমান আরিফি দামাত বারাকাতুহু হুজুরের জন্য দোয়া করি। এবং এই এলাকায় এত সুন্দর একটা মানুষ, এত ভালো একটা, এমন সাবজেক্ট নাই মনে হয় যে বিষয়ে তিনি পড়াশোনা করেন নাই, এত বড় একজন আলেম তিনি এখানে এই এলাকায় আছেন, এটা আসলে আপনাদের জন্য ভাগ্যের ব্যাপার।
এটা আসলে আপনাদের জন্য ভাগ্যের ব্যাপার। আশা করা যায় আপনারা এই কথা শোনার পরে এতটুকু বুঝতে পেরেছেন যে ওনার কাছে একটা বাচ্চা দিলে, একটা সন্তান দিলে একজন মানুষের মতো মানুষ হবে ইনশাআল্লাহ।
আশা করা যায় এতটুকু বুঝতে পেরেছেন যে ওনার কাছে একটা বাচ্চা দিলে, একটা সন্তান দিলে একজন মানুষের মতো মানুষ হবে ইনশাআল্লাহ।
লম্বা সময় আলোচনা করব না, আসলে ওয়াজ করার জন্য এখানে বসি না, একটু দোয়া নেওয়ার জন্যই বসছিলাম।
লম্বা সময় আলোচনা করব না, আসলে ওয়াজ করার জন্য এখানে বসে দোয়া নেওয়ার জন্যই বসছিলাম।
সংক্ষিপ্ত আকারে সূরা তাহরিম থেকে পুরো আয়াত তেলাওয়াত করিনি, প্রথম অংশ তেলাওয়াত করেছি, সেখান থেকে কথা বলে এবং ছোট্ট একখানা হাদিস শরীফ পেশ করেছি।
সংক্ষিপ্ত আকারে সূরা তাহরীম থেকে পুরো আয়াত তেলাওয়াত করিনি, প্রথম অংশ তেলাওয়াত করেছি, সেখান থেকে কথা বলে এবং ছোট্ট একখানা হাদিস পেশ করেছি।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময় কথা বলেই আমি আমার আলোচনা শেষ করবো, এরপরে মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময় কথা বলেই আমি আমার আলোচনা শেষ করবো, এরপরে মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ।
আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের ভিতরে সূরা তাহরিমের এই ছয় নম্বর আয়াতে কি ঘোষণা দিলেন?
আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের ভিতরে সূরা তাহরীমের এই ছয় নম্বর আয়াতে কি ঘোষণা দিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
হে ঈমানদারেরা, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো আর পরিবারকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
থেকে বাঁচাও,
জাহান্নামের আগুন থেকে যারা বাঁচতে পারবে এরাই হচ্ছে প্রকৃতপক্ষে সফল কাম।
আগুন থেকে যারা বাঁচতে পারবে এরাই হচ্ছে পক্ষে সফল কাম।
ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলছেন, যারা কিয়ামতের ময়দানে ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, একটা জান্নাতি দল হবে আর একটা জাহান্নামের দল হবে।
আল্লাহ তাআলা বলেন, যারা কিয়ামতের ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, জান্নাতি দল হবে আরেকটা জাহান্নামের দল হবে।
এই দুনিয়াতেই আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি জাতীয় পার্টি, জাসদ বাসদ সব করতে পারেন, কিন্তু মনে রাখবেন আমার দলের চেয়ে বড় দল হলো ইসলাম।
এই দুনিয়াতে বিএনপি জাতীয় পার্টি সব করতে পারেন, কিন্তু মনে রাখবেন আমার দলের চেয়ে বড় দল হলো ইসলাম।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমার দলের চেয়ে বড় হলো আমার কোরআন, আমার দলের চেয়ে বড় হলো আমার নবী, আমার দলের চেয়ে বড় হলো আমার আল্লাহ।
আমার দলের চেয়ে বড় হলো আমার কোরআন, আমার দলের চেয়ে বড় হলো আমার নবী, দলের চেয়ে বড় হলো আমার আল্লাহ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কিন্তু আজকে
কিন্তু আজকে
সেই দিক আমরা চিন্তা না করে
সেই দিক আমরা চিন্তা না করে
শুধুমাত্র দুনিয়াতে চলার জন্য
শুধুমাত্র চলার জন্য
যা কিছু প্রয়োজন সব কিছুর দিকে দৌড় দিচ্ছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
যা কিছু প্রয়োজন সব কিছুর দিকে দৌড় দিচ্ছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আগুন থেকে বাঁচাও।
যদি তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেরা বাঁচতে পারো আর পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারো,
যদি তোমরা আগুন থেকে নিজেরা বাঁচতে পারো, আগুন থেকে বাঁচাতে পারো,
ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতের ভিতর যদি তোমরা প্রবেশ করতে পারো তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবে।
ফাকাদ ফাজ, জান্নাতের ভিতর যদি তোমরা প্রবেশ করতে পারো তাহলেই তোমরা
কোথায় প্রবেশ করতে পারলে?
কোথায় প্রবেশ করতে পারলে?
জান্নাতে প্রবেশ করতে পারলে।
জান্নাতে প্রবেশ করতে পারলে।
আজকে আমরা
আজকে আমরা
জান্নাত তালাশ করার জন্য
জান্নাত তালাশ করার জন্য
পীরের দরবারে যাই, জান্নাত তালাশ করার জন্য নানান রকম জায়গায় যাই, নানান রকম মাজারে যাই, কিন্তু না, জান্নাত যদি আপনি তালাশ করতে চান দুই জায়গায় তালাশ করবেন।
পীরের দরবারে যাই, জান্নাত তালাশ করার জন্য নানান রকম জায়গায় যাই, নানান রকম মাজারে যাই, কিন্তু না, জান্নাত যদি আপনি তালাশ করতে চান দুই জায়গায় তালাশ করবেন।
নবীজি বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
নবীজি বলে গেছেন, সুন্নাত রাসূলিহি।
একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ।
একটা হলো আল্লাহর কোরআন, সাল্লামের সুন্নাত।
কিন্তু আজকে বাংলাদেশে মানুষ ভালো হওয়ার জন্য এরকম মাহফিল অনেকেই করে।
মানুষ ভালো হওয়ার জন্য এরকম মাহফিল অনেকেই করে,
আজকে মাহফিল কম হয় না, বাংলাদেশের ঘরে ঘরে মাদ্রাসা হয়ে গেছে।
কম হয় না। ঘরে ঘরে মাদ্রাসা হয়ে গেছে।
কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, অসংখ্য মাদ্রাসার মুহতামিমের কোরআন তেলাওয়াত আমি শুনেছি, ও শুদ্ধ কোরআন তেলাওয়াত তেলাওয়াত শুদ্ধ করে করতে পারে নাই।
সত্য কথা, অসংখ্য মাদ্রাসার মুহতামিমের কোরআন তেলাওয়াত করে করতে পারে নাই।
অসংখ্য পীরের কোরআন তেলাওয়াত শুনেছি, পীর কোরআন শরীফ তেলাওয়াত শুদ্ধ করে পড়তে পারে না।
পীরের কোরআন তেলাওয়াত শুনেছি, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে।
এই জন্য বলি, বাংলাদেশে অসংখ্য মার্কাজ আছে, পীরের মার্কাজ আছে, ওয়াজ মাহফিলের মার্কাজ আছে, মাদ্রাসার মার্কাজ আছে, দাওয়াতে তাবলিগের মার্কাজ আছে।
এই জন্য বলি, অসংখ্য মার্কাজ আছে, পীরের মার্কাজ আছে, মাহফিলের মার্কাজ আছে, মাদ্রাসার মার্কাজ আছে, তাবলীগের মার্কাজ আছে।
কিন্তু আপনাদেরকে আমি বলবো, যেই মার্কাজে আল্লাহর কোরআন নাই, সেই মার্কাজে গিয়ে মানুষ সত্যিকারের মানুষ হতে পারে না, বরং সেই মার্কাজে গিয়ে মানুষ শয়তানের বন্ধু হয়ে যায়।
আপনাদেরকে আমি বলবো, যেই মার্কাজে আল্লাহর কোরআন নাই, সেই মার্কাজে গিয়ে মানুষ সত্যিকারের মানুষ হতে পারে না, বরং সেই মার্কাজে গিয়ে
আজ আপনি বাংলাদেশের অলিতে গলিতে তাকায় দেখেন কত পীর বের হয়েছে, যারা আল্লাহর কোরআন মানুষকে দেয় না।
আজ আপনি বাংলাদেশের গলিতে তাকিয়ে দেখেন কত পীর বের হয়েছে যারা আল্লাহর কোরআন মানুষকে দেয় না, তারা এরকম এরকম জিকির দিয়ে দিচ্ছে, হু হু জিকির দিয়ে দিচ্ছে, অর্থই নাই।
তারা এরকম এরকম জিকির দিয়ে দিচ্ছে, হু হু জিকির দিয়ে দিচ্ছে, যেই জিকিরের কোনো অর্থই নাই। অথচ পীরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, পীর আপনি কোরআন শরীফ থেকে তেলাওয়াত করেন, পীর পীর সাহেব কোরআন শরীফ থেকে তেলাওয়াত করতে পারবে না।
যদি আপনি জিজ্ঞাসা করেন কোরআন শরীফ থেকে তেলাওয়াত তেলাওয়াত করতে পারবে না।
এই জন্য কোরআন না শিখে যদি আপনি মরে যান, কবরে যাওয়ার সাথে সাথে আযাব শুরু হয়ে যাবে।
কবরে যাবে,
শুধু তাই না, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কোরআন আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে।
শুধু তাই না, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কোরআন আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে।
ও মুসলমান, বয়স তো কম হয় নাই, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, এখনো কি আফসোস হয় না কেন আমি কোরআনটা শিখতে পারলাম না?
মুসলমান, বয়স তো কম হয় নাই, তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে, আফসোস হয় না কেন আমি শিখতে পারলাম না, এখন আমি নামাজ পড়ি নামাজটা হয় না, আফসোস কি হয় না?
এখনো আমি নামাজ পড়ি কিন্তু আমার নামাজটা হয় না। আফসোস কি হয় না? নিজের মনকে প্রশ্ন করেন, ও মন, কি নিয়ে তুমি কবরে যাবে?
নিজের মনকে প্রশ্ন করেন, মন কবরে যাবে, কোরআন যদি আপনি শিখতে পারেন ইহকালেও লাভ হবে, পরকালেও লাভ হবে।
কোরআন যদি আপনি শিখতে পারেন, ইহকালেও লাভ হবে, পরকালেও লাভ হবে। আর কোরআন যদি শিখতে না পারেন, ইহকালে তো ধরা খাবেনই, পরকালেও অনেক বড় ধরা খাবেন।
কোরআন যদি শিখতে না পারেন ইহকালে তো ধরা খাবেনই, পরকালেও অনেকবার ধরা খাবেন।
কোরআন শরীফ যদি আপনি শেখেন, দুনিয়াতে আপনি আপনার শান্তির অভাব হবে না।
কোরআন শরীফ যদি আপনি শেখেন অভাব হবে না।
অনেকে চিন্তা করেন সন্তানকে ডক্টর বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, ব্যারিস্টার বানাবো, উকিল বানাবো, বানান কোনো সমস্যা নাই।
অনেকে চিন্তা করেন সন্তানকে বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, ব্যারিস্টার বানাবো, উকিল বানাবো, বানান কোনো সমস্যা নাই।
কিন্তু প্রাথমিক পর্যায়ে কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ানোর দরকার আছে না নাই?
প্রাথমিক পর্যায়ে কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ানোর দরকার।
এরপরে মালাকুল মউত যখন আপনার সামনে চলে আসবে, ওই সময় যদি একজন ইঞ্জিনিয়ার আপনার কানের সামনে যদি ইংলিশ বলে, আপনার ভালো লাগবে না।
সামনে চলে আসবে। ওই সময় যদি একজন ইঞ্জিনিয়ার আপনার কানের সামনে যদি ইংলিশ বলে, আপনার ভালো লাগবে না, আল্লাহ সাকরাত বন্ধ করাবে না, আপনার
আল্লাহ সাকরাত বন্ধ করাবে না, আপনার মৃত্যুর যন্ত্রণা থেকে আপনাকে রেহাই দিবে না।
রেহাই দিবে না।
কিন্তু আপনার কোনো সন্তান যদি এরকম থাকে, যে সন্তান আপনার কানের সামনে গিয়ে তেলাওয়াত করতে থাকবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
কিন্তু আপনার কোন সন্তান যদি এরকম থাকে, যেই সন্তান আপনার কানের সামনে তেলাওয়াত করতে থাকবে,
আল্লাহ তখন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা রে, তার সন্তান, তার নাতি তার কানের সামনে এসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, সুতরাং তার আর কষ্ট দিও না।
আল্লাহ তখন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা রে, তার সন্তান, তার নাতি তার কানের সামনে এসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, সুতরাং তার আর কষ্ট দিও না, এই মুহূর্তে তার যন্ত্রণা আমি আল্লাহ রাব্বুল আলামিন।
এই মুহূর্তে তার মৃত্যুর যন্ত্রণা আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। এই জন্য এই জীবন জীবন নয়, আরো জীবন আছে।
আরো জীবন আছে,
এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে।
সেই জীবনের কাছে।
এই জন্য মুসলমান হয়েছি, কোরআন যদি শিখতে না পারি
মুসলমান হয়েছি, কোরআন যদি শিখতে না পারি
মরার পরে আফসোস করব।
মরার পরে আফসোস করব।
আর যাদের ভিতরে কোরআন নাই তাদের এই জীবনে কোনো শান্তি নাই।
কোরআন নাই, তাদের এই জীবনে কোনো শান্তি নাই।
কোটি কোটি টাকা কামাতে পারেন, কিন্তু কোরআন যদি না শিখেন তাহলে কোনো শান্তি আসবে না।
কোটি কোটি টাকা কামাতে পারেন, কিন্তু কোরআন যদি না শিখেন তাহলে কোনো শান্তি আসবে না।
কোটি কোটি টাকাওয়ালা অভাব নাই, ঘুম ধরে না।
নাই, ঘুম ধরে না।
আর রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মুদি দোকানদার অল্প টাকায়, এরপরও যখন রাতের বেলায় বিছানার সাথে পিঠটা লাগায় দেয়, সাথে সাথে তার ঘুম ধরে যায়।
আর রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মুদি দোকানদার অল্প টাকায়, এরপরও যখন রাতের বেলায় বিছানার সাথে পিঠটা লাগায় দেয়, সাথে সাথে তার ঘুম ধরে যায়।
এই জন্য আল্লাহর কোরআন পড়লেই সব।
এই জন্য আল্লাহর কোরআন পড়লেই সব।
পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নাই যে গ্রন্থ পড়বেন আর সব হবে, কিন্তু আল্লাহর কোরআন এক একটা অক্ষর পড়বেন, আল্লাহ দশটা করে নেকি দিয়ে দিবেন।
পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই যে গ্রন্থ পড়বেন আর সব হবে। আল্লাহর কোরআন এক একটা অক্ষর পড়বেন, আল্লাহ দশটা পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ। শুধু পড়লেই সব হয় না, দেখলেই সব।
সব হয় না, দেখলেই সব, তিন জায়গায় তাকালেই সব।
তিন জায়গায় তাকালেই সব। পিতামাতার দিকে পিতামাতার দিকে নেক নজরে তাকালেই কবুল হজের সব হয়ে যায়।
পিতামাতার দিকে পিতামাতার দিকে এক নজরে তাকালেই
বলেন সুবহানাল্লাহ।
হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
একটি হজের সওয়াব মিলে, কবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে।
সব মিলে, মাকে দেখিলে জানে না
এই জন্য মায়ের দিকে তাকান, বাবার দিকে তাকান, কবুল হজের সওয়াব হয়ে যাবে। কোরআন শরীফের দিকে তাকান, কবুল হজের সওয়াব হয়ে যাবে। আর একটা হলো কাবা শরীফ, বাইতুল্লাহর দিকে যখন তাকাবেন তাকালেই সওয়াব হয়ে যাবে। কোরআন শরীফ যদি আপনি শেখেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর কোনো মানুষকে বলে যায় নাই, বলেছে তাদেরকে আজকে যারা এই মাহফিলে বসেছেন আল্লাহর কাছে তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসাবে গণ্য হয়ে গিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখানে আমি কোরআনের আলোচনা করতেছি, আপনারা কোরআনের আলোচনা শুনতেছেন, এই জন্য এই মুহূর্তে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমরাই। এরপরে কোরআন শরীফ যারা শিখবে, সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে বলি, কিয়ামতের কঠিন ময়দানে কোরআন শরীফ আল্লাহর কাছে যেভাবে যারা করবে, কোন নবী রাসূল এভাবে আল্লাহর সাথে যারা করতে পারবে না। কারণ সমস্ত নবী রাসূলগণ মাখলুক, আর কোরআন হচ্ছে গায়রে মাখলুক। কোরআন সরাসরি আল্লাহর কালাম, আল্লাহর বাণী। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, লৌহ মাহফুজ, ও লৌহে মাহফুজ, তোমার কাছে আমি কোরআন রেখেছিলাম, সে আমানত আমার বুঝে দাও। লৌহে মাহফুজ বলবে, আল্লাহ তাআলা কোরআন শরীফ আমার কাছ থেকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জিবরাইল তুমি কোরআন শরীফ আমার বুঝায় দাও। জিবরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিন নবীর সিনায় আমি কোরআন দিয়ে এসেছিলাম। আল্লাহ বলবেন, প্রাণের হাবিব, ও বন্ধু, কোরআন শরীফ আপনি আমারে বুঝায় দেন। আল্লাহ নবী বলবেন, আল্লাহ তাআলা আমি তো বলে এসেছিলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদের সামনে আমি ঘোষণা দিয়ে এসেছিলাম, তাদের কাছে আল্লাহর কোরআন, আপনার কোরআন আমি দায়িত্ব তাদের কাছে দিয়ে এসেছিলাম। আল্লাহ জিজ্ঞেস করবে, ও সাহাবায়ে কেরাম, ও আমার নবীর উম্মতেরা, তোমরা আজকে সেই কোরআনের আমানত আমারে বুঝায় দাও। কোরআন শরীফের আমানত সবাই ঠিকমতো রক্ষা করতে পারে নাই, মানুষেরা জবাব দিতে পারবে না। আমার নবীজি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা আমার একটু সময় আপনি দেন, আমি একটু আদম আলাইহিস সালামের কাছ থেকে আদম আলাইহিস সালামের সাথে একটু পরামর্শ করব। আদম আলাইহিস সালামকে বলবে, আপনি সবার বাবা, আপনি সবার বাবা, আপনি সবার আদি পিতা, আমি সবার রুহানি পিতা।
আপনি সবার বাবা, আপনি সবার আদি পিতা, আমি সবার রুহানি পিতা।
আপনি প্রথম নবী, আমি শেষ নবী।
আপনি প্রথম নবী, আমি শেষ নবী।
আসেন দুইজন নবী মিলে যদি আল্লাহর কাছে সুপারিশ করি, আল্লাহ হয়তো কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতদেরকে আজকে মাফ করে দিবে।
আসেন দুইজন নবী মিলে যদি আল্লাহর কাছে সুপারিশ করি, আল্লাহ হয়তো কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতদেরকে আজকে মাফ করে দিবে।
এবার আদম আলাইহিস সালাম বলবে, রহমাতুল্লিল আলামিন, আজকে আপনি সুপারিশ করতে পারেন, কিন্তু আমি আদম আজকে আল্লাহর কাছে সুপারিশ করার মতো কোনো ক্ষমতা রাখি না।
এবার আদম রহমাতুল্লিল আলামিন, আজকে আপনি সুপারিশ করতে পারেন, কিন্তু আমি আদম আজকে আল্লাহর কাছে সুপারিশ করার মতো কোনো ক্ষমতা রাখি না।
আমার নবীজি আদম আলাইহিস সালামকে বলবেন, আপনি বাবা হয়ে উম্মতের দায়িত্ব না নিতে পারেন, কিন্তু আমি রহমাতুল্লিল আলামিন নবী হয়ে উম্মতের দায়িত্ব ছেড়ে দিতে পারি না।
আমার নবীজি আদম আলাইহিস সালামকে বলবেন, আপনি বাবা হয়ে উম্মতের দায়িত্ব না নিতে পারেন, কিন্তু আমি রহমাতুল্লিল আলামিন নবী হয়ে উম্মতের দায়িত্ব ছেড়ে দিতে পারি না।
চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে পড়েন।